হ্যালো বন্ধুরা, সবাইকে প্রথমে স্বাগতম আমার চ্যানেলটিকে ভিডিওটি দেখার জন্য। আজকে আমি দেখাবো যে কিভাবে একটি স্মার্টফোনের র্যাম বৃদ্ধি করবেন বা বাড়াবেন। স্মার্টফোনের একটি গুরুত্বপূর্ণ ফিচার হলো র্যাম। স্মার্টফোনের র্যাম কম হওয়া মানে হাই ডেফিনেশন কোনো গেম বা অ্যাপস ইনস্টল করা কঠিন, করলেও চালাতে গেলেই ফোন হ্যাং হয়ে যায়। এরকম হলে নতুন স্মার্টফোন কেনার দরকার নেই, র্যাম বাড়ানো যায় সহজেই। কীভাবে? কিন্তু কীভাবে? র্যাম বাড়ানোর বেশ কিছু অ্যাপস আছে, তবে আপনার ডিভাইসটি রুটেড হতে হবে। প্রয়োজনে একটি ক্লাস 8 বা 10 মাইক্রো এসডি কার্ড অ্যাপস লাগবে। অ্যাপস লাগবে busy box installer apps, RAM expander. এই র্যাম এক্সপেন্ডার বা সিম্পল রুট সোয়াপ দুটি অ্যাপ ব্যবহার করেই র্যাম বাড়ানো যায়। কিভাবে র্যাম এক্সপেন্ডার দিয়ে র্যাম বাড়াবেন? প্রথমে অ্যাপটি চালু করুন। এক্ষেত্রে মেমোরি কার্ডের নির্দিষ্ট অংশ র্যাম হিসেবে ব্যবহার করার জন্য সোয়াপ করে নিতে হবে। এর জন্য র্যাম এক্সপেন্ডারের সোয়াপ ফাইলের ইন্ডেক্টরকে ডান বা বামে সরিয়ে কাঙ্ক্ষিত সোয়াপ ফাইলের সাইজ করে নিতে হবে। এখানে যা সাইজ দিবেন তাই কিন্তু আপনার বাড়তি র্যাম। যেমন আপনার ফোনের র্যাম যদি 512 এমবি হয়, তাহলে 512 এমবি থেকে 1 জিবি পর্যন্ত র্যাম বাড়ানো যাবে। মেমোরি কার্ড যদি 4 জিবির হয় তাহলে সর্বোচ্চ 512 এমবি বাড়াতে পারবেন। সিলেক্ট করে সোয়াপ অ্যাক্টিভ এনাবল করুন। সোয়াপনেস লেখাটির উপর টাচ করলে একটি বক্স আসবে, তাতে 0 থেকে 100-র মধ্যে যে কোনো সংখ্যা লিখতে পারেন। এক্ষেত্রে সংখ্যা যত বাড়াবেন মেমোরি কার্ডের র্যাম তত বেশি ব্যবহার হবে। 50 দেওয়াই ভালো, বেশি দিলে কার্ড ক্র্যাশ হওয়ার ভয় থাকে। এরপর মিন ফ্রি কেবিএস ক্লিক করে 1 থেকে 100 যা ইচ্ছে সংখ্যা দিন। সবশেষে নোটিফাই আইকন, অটো রান সব ঘরে টিক দিয়ে দিন। সোয়াপ অ্যাক্টিভ লেখায় টিক দিলে সোয়াপ ফাইল ক্রিয়েট করা শুরু হবে। অপেক্ষা করুন, ক্রিয়েট হয়ে গেলেই কাজ শেষ। টোটাল র্যাম আপনাকে পুনরায় দেখিয়ে দেওয়া হবে। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে।